পীর ছাত্তাওয়ালা শাহ মোকাম পরিচালন কমিটির বর্ধিত সভায় একাধিক গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত। হাইলাকান্দি শহরের নিকটবর্তী ভিচিংচা এলাকায় পীর ছাত্তাওয়ালা শাহ মোকাম পরিচালন কমিটির এক বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। মোকাম পরিচালন কমিটির সভাপতি জনাব আব্দুল ওয়াহাব বড়ভূইয়ার সভাপতিত্বে আয়োজিত সভায় মোকাম পরিচালনা সম্পর্কিত একাধিক গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গত সাধারণ সভায় একচল্লিশ সদস্য বিশিষ্ট মোকাম পরিচালনা কমিটির পুনর্গঠন প্রক্রিয়া পূর্ণতা পায়নি, যার ফলে বর্ধিত সভায় বিভিন্ন খালি পদে নতুন সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন কমিটি আগামী তিন বছরের জন্য দায়িত্ব পালন করবে। এছাড়া সভায় সর্বসম্মতিভাবে আগামী পয়লা ফেব্রুয়ারি তারিখে পীর ছাত্তাওয়ালা শাহর বার্ষিক উরুস মাহফিলের আয়োজনের বিষয়েও সিদ্ধান্ত নেওয়া হয়। উরুস মাহফিলটি অত্যন্ত সুন্দর, সুষ্ঠু ও ধর্মীয় মর্যাদার সাথে অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। নতুন কমিটির সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন আব্দুল ওয়াহাব বড়ভূইয়া, কার্যকরী সভাপতি জলালউদ্দিন বড়ভূইয়া, সহসভাপতি নজরুল ইসলাম মীরা ও রহিমউদ্দিন বড়ভূইয়া, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম বড়ভূইয়া, সহ সম্পাদক বাহারুদ্দিন বড়ভূইয়া ও মোস্তাফা আহমেদ বড়ভূইয়া, যুগ্ম সম্পাদক মাসুম আহমেদ বড়ভূইয়া ও কার্যালয় সম্পাদক ফারুক আহমেদ লস্কর সহ সর্বমোট একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। উপদেষ্টা কমিটির মধ্যে উল্লেখযোগ্য হিসেবে রয়েছেন মুখ্য উপদেষ্টা একরাম রসুল লস্কর ও উপমুখ্য উপদেষ্টা ডক্টর বাহারুদ্দিন লস্কর।
শাহ মুকাম কমিটির বিগত কমিটির তিন বছর মেয়াদ উত্তীর্ণ হওয়ায় চলিত সনের জুন মাসের দুই তারিখে যে সাধারণ সভা হয়েছিল, এই সাধারণ সভা নিয়ে একটু বিতর্কিত কিছু প্রস্তাব আসায় যে অত্র এলাকার সদস্য বেশি হয় এবং অন্যান্য এলাকা থেকে সদস্য সংখ্যা না থাকায় সদস্য নেওয়া হয়েছে না, এই নিয়ে একটু বিতর্ক সৃষ্টি হয়। আজকে বিগত শনি বৃহস্পতিবার একুশ তারিখে একটি সভা অনুষ্ঠিত হয়, আলোচনা সভা। এই আলোচনা সভায় সিদ্ধান্ত হয় যে আজকে বর্ধিত সভার মাধ্যমে বিগত নির্বাচিত দুই তারিখের দুই জুনের সাধারণ সভার সদস্য এবং আজকের যে যে এলাকায় থেকে বঞ্চিত ছিলেন, যে বাদ পড়েছিলেন যে সদস্যরা, তারা নিয়ে একটা পূর্ণাঙ্গ কমিটি আজকে গঠন করা হইল এবং এই কমিটির মেয়াদ আগামী তিন বছর পর্যন্ত থাকে। একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি এবং এগারো সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করা হইল। সর্বসম্মতিক্রমে আজকের কমিটি গঠন করা হয়েছে, কোনো দ্বিমত নাই, প্রত্যেকেরও মতামতের মধ্যে দিয়ে। যে কমিটি গঠন করা হয়েছে তার সর্বসম্মতিক্রমেই সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াহাব বড়ভূইয়া সাহেব এবং সম্পাদক সিরাজুল ইসলাম বড়ভূইয়া সাহেব।